প্রথমে জামিন, কয়েক মিনিটের মধ্যে কোর্ট থেকে বেরোতেই আবার গ্রেফতার। প্রথমে বিজেপি নেতা বিকাশ সিং, তারপরই সাসপেন্ডেড তৃণমূল নেতা উত্তম সর্দার। সোমবার রাতে Sandeshkhali কাণ্ডে মুহূর্তে মুহূর্তে ঘটল নাটকীয় পট পরিবর্তন। Sandeshkhali কাণ্ডে তৃণমূল সাসপেন্ড করার পর উত্তম সর্দারকে গ্রেফতার করেছিল পুলিশ। পাশাপাশি গ্রেফতার করা হয়েছিল বিজেপি নেতা বিকাশ সিংকেও।
গ্রেপ্তার করা হয়েছিল Sandeshkhali র প্রাক্তন সিপিএম বিধায়ক নিরাপদ সর্দারকেও। সোমবার তিনজনকেই আদালতে তোলা হয়। Sandeshkhali কাণ্ডে সিপিএম বিধায়ক নিরাপদ সর্দারকে তিন দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দেয় আদালত। এরই মধ্যে ধৃত সাসপেন্ডেড তৃণমূল নেতা উত্তম সর্দারকে জামিন দেন বিচারক। ধৃত বিজেপি নেতা বিকাশ সিংহকেও জামিন দেওয়া হয়।
পুলিশ বেসিক্যালি নিরাপদ সর্দারের ক্ষেত্রে স্ট্রং অবজেকশন দিয়েছেন এবং যে কারণে ওর জন্য দশ দিন পিসি প্রেয়ার করেছিলেন পুলিশ কর্তৃপক্ষ,
উত্তম আর বিকাশের জামিনের বিরোধিতা করা হয়েছিল আদৌ?
সেইভাবে আদৌ করা হয়নি।
এরপরই এক্স হ্যান্ডেলে রাজ্য পুলিশের তরফে জানানো হয়, ধৃত দুজনের ক্ষেত্রেই দশ দিনের পুলিশি হেফাজত চাওয়া হয়েছিল, কিন্তু আদালত দুজনকেই জামিন দেয়। গত কয়েকদিনে Sandeshkhali তে দায়ের বিভিন্ন ফৌজদারি মামলায় এই দুজন ওয়ান্টেড। জামিন পাওয়ার পর সোমবার রাতে আদালত থেকে গাড়িতে চড়ে বেরোচ্ছিলেন বিজেপি নেতা বিকাশ সিং। বসিরহাট আদালতের গেটের সামনে সেই গাড়িকে আটকায় সাদা পোশাকের পুলিশ। তারপর টেনে হিঁচড়ে নামানো হয় বিজেপি নেতা বিকাশকে।
সম্পূর্ণভাবে এখন কেন্দ্রীয় বাহিনীর জওয়ান এবং পুলিশের সঙ্গে এক প্রকার খণ্ডযুদ্ধ। কেন্দ্রীয় বাহিনীর জওয়ান এবং পুলিশের সঙ্গে খণ্ডযুদ্ধ। দেখা গেল যে কিভাবে পুলিশের সঙ্গে মারপিট চললো, একদম ধাক্কাধাক্কি চললো বিজেপি কর্মী সমর্থকদের।
এরপরই বিজেপি নেতা বিকাশ সিংকে অন্য একটি মামলায় ফের গ্রেপ্তার করে পুলিশ। জোর করে আমাকে গ্রেপ্তার করছে, জোর করে। এরই মধ্যে জামিন পেয়ে আদালত থেকে বেরিয়ে নিজেকে সম্পূর্ণ নির্দোষ বলে দাবি করেন সাসপেন্ডেড তৃণমূল নেতা উত্তম সর্দার।
সত্যের জয় হয়েছে। দল যেটা সিদ্ধান্ত নিয়েছে, দল সঠিক সিদ্ধান্ত নিয়েছে, এখানে আমার কিছু বলার নেই। আমি দলে ছিলাম, আছি, দলে থাকবো।
কিন্তু আপনার বিরুদ্ধে তো একাধিক অভিযোগ করছে গ্রামবাসীরা।
সব মিথ্যা। আমি তো বললাম সিপিএম বিজেপি চক্রান্ত করে মা বোনেদেরকে সাজিয়ে নিয়ে এইসব মিথ্যা চক্রান্ত করেছে।
কিন্তু কিছুক্ষণের মধ্যেই ফের নাটকীয় মোড়। সদ্য জামিনে মুক্ত Sandeshkhali র সাসপেন্ডেড তৃণমূল নেতা উত্তম সর্দারকে অন্য একটি মামলায় ফের গ্রেপ্তার করে পুলিশ। পুলিশ সূত্রে খবর, সোমবার রাতে উত্তম সর্দারকে ফের গ্রেপ্তার করা হয়েছে মহিলাদের উপর নির্যাতন সংক্রান্ত অভিযোগে। আর বিজেপি নেতা বিকাশ সিংকে ফের গ্রেপ্তার করা হয়েছে তৃণমূল নেতা শিবপ্রসাদ হাজরার পোলট্রি ফার্মে ভাঙচুরের ঘটনায় এক গ্রামবাসীর দায়ের করা অভিযোগের ভিত্তিতে।
অঙ্কে ভুল হয়ে গেছে, যেহেতু উত্তমকে ছেড়ে দিয়েছে, বিকাশকেও ছাড়তে হলো। এখন জনগণের আন্দোলনের চাপে বিকাশ যেহেতু গ্রেপ্তার হয়েছে, সুতরাং উত্তমকে গ্রেপ্তার করতে হবে। পুলিশ ওদের নির্লজ্জতা, ওদের অপকর্ম কত কত বেশি করে মানুষের কাছে প্রমাণ করবে। পুলিশ প্রশাসনের নিজস্ব আত্মমর্যাদাটাই নষ্ট করে ফেললো এরা।
পুলিশ এই মুহূর্তে তৃণমূল কংগ্রেসের হাতের পুতুল হয়ে খেলছে। উত্তম সর্দার আর বিকাশ সিংকে ইকুইভ্যালেন্ট করলে তো হবে না। বিকাশ সিং আমাদের লোকসভার কনভেনার, তাকে পুলিশ গ্রেপ্তার করেছিল, সে জামিন পেয়েছে, তাকে কোর্ট থেকে তুলে নিয়ে যাওয়া হলো এবং যেভাবে তুলে নিয়ে যাওয়া হলো, এ তো হিন্দি সিনেমায় অপহরণের সিন মনে করিয়ে দিচ্ছে আমাদেরকে। তারপরে সেটাকে কাউন্টার করার জন্য উত্তমকে ধরা হলো।
পুলিশ যদি তল্পিবাহকতা করতো তাহলে কি দ্বিতীয়বার তাকে অ্যারেস্ট করতো? তৃণমূল কংগ্রেস দলগতভাবে অন্যায়ের সাথে আপোষ করে না, জিরো টলারেন্স টু করাপশন মেনে চলে। আর তৃণমূল কংগ্রেসের সরকারের প্রশাসন নিরপেক্ষভাবে কাজ করে, দলমত নির্বিশেষে দোষীরা চিহ্নিত হলে শাস্তি পায়।
পুলিশ একেবারে দেখা যাচ্ছে ধস্তাধস্তির পরিস্থিতি, এবং এই যে পরিস্থিতি, পুলিশের সঙ্গে ব্যাপক ব্যাপক গন্ডগোল।
নাটকীয় পরিস্থিতির জেরে, গণ্ডগোলের জেরে প্রায় তিরিশ মিনিট ধরে বসিরহাট আদালতের সামনে রাস্তা অবরুদ্ধ থাকে।
আমি লেডি অ্যাডভোকেট, আমাকেও মানা হচ্ছে না, সেখানে ধস্তাধস্তি করা হচ্ছে আমাদের সাথে।
কারা করেছে? পুলিশই আপনার সঙ্গে?
পুলিশ অবশ্যই।
সব মিলিয়ে ধুন্ধুমার ও নাটকীয় পরিস্থিতি। আবির দত্ত, ABP Ananda.